জানেন কি, এক সময় এমন এক মুহূর্ত এসেছিল যখন মহাদেব ও শনিদেব মুখোমুখি দাঁড়িয়েছিলেন। আর তখন তখন কি হয়েছিল? শনিদেব ন্যায়ের দেবতা, যার দৃষ্টি পড়লেই দেবতারাও কাঁপে। কিন্তু ভাবুন তো, যদি সেই দৃষ্টি পড়ে স্বয়ং মহাদেবের উপর। পুরাণ মতে একদিন শনির sade sati পড়তে যাচ্ছিল মহাদেবের উপরেই। দেবলোকে শুরু হল আতঙ্ক, mahakal কি শনির দৃষ্টি থেকে বাঁচবেন না। নারদজির বার্তা পেয়ে মহাদেব ভাবলেন, আমি এড়িয়ে যাবই শনির প্রভাব। ঠিক sade sati শুরু হবার আগেই শিব কৈলাস ছেড়ে গেলেন মর্তে। ধারণ করলেন এক বিশাল হাতির রূপ আর লুকিয়ে পড়লেন গভীর জঙ্গলে। sade sati প্রহর পেরিয়ে যখন তিনি ফিরলেন কৈলাসে, দেখলেন শনিদেব ওখানেই অপেক্ষা করছেন। মহাদেব হেসে বললেন, তোমার দৃষ্টি আমার উপর কোনো প্রভাব ফেলতে পারেনি। শনিদেবও মৃদু হেসে উত্তর দিলেন, প্রভু, ভুলে গেছেন, আপনি তো নিজেই দেবলোক ত্যাগ করে পশুর রূপে সেই সময় কাটিয়েছেন। এইটাই তো আমার দৃষ্টির ফল। এভাবেই মহাদেব নিজেই শিখালেন, কেউই কর্মফলের নিয়মের ঊর্ধ্বে নয়। mahakal ও নত হন ন্যায়ের সামনে। আপনারা যদি মহাদেব এবং শনিদেবকে রুষ্ট করতে না চান তাহলে এখনই কমেন্ট করুন ও নমঃ শিবায় অথবা জয় শনিদেব। চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন এরকম পৌরাণিক কাহিনী শুনতে।